আপনি বলেন, সমস্যা নাই, এরা এরা সবই আইতো না, আপনি বলেন।
সমস্যা নেই, শেষ করুক শেষ করুক।
আপনি দোকানের নামটা আগে বলেন।
তারপরে
দোকানের সাইনবোর্ড লাগাইছেন না, দোকানের নামটা আগে বলবেন। সব নাম্বার কত একটা নাম্বার দিছে না,
এখানে নাম্বারটা
তাহলে দোকানের কার্ডটা দেখাই।
কিছুই নাই, মালিক নাই এখানে।
মালিক নাই, দোকানের নামটা কি দিছে?
না, দোকানের নাম হবে হচ্ছে যে রহমান এন্টারপ্রাইজ।
ঠিক আছে, এটা আমি লাগাই দিব না, সমস্যা নাই।
এটা হচ্ছে যে গুলশানে আর কি।
আপনি কোনটার দাম কত, কোন প্রাইস কিভাবে বেচেন, সম্পূর্ণ ডিটেইলস জানাইবা, বুঝছেন নি?
সবগুলো তো ডিটেলস আমি দিতে পারবো না, কারণ আমি এখানে নতুন কাজ করি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আমাকে ডিটেলস দেওয়ার মতো এরকম পসিবল।
নামটা দিলে নামটা বললেন, আর কিতাটা বললেন, কি কি পাওয়া যায় এটা হইবেন।
হ্যাঁ, টুকিটাকি চকলেট আইটেম আর কি, বাইরের চকলেট গুলো পাওয়া যায় আমাদের এখানে। তারপর হ্যাঁ, এখানে বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে যে না, বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই বলতে হবে আর কি এখানে।
বাইরের চকলেট গুলা, বাইরের চকলেট গুলো হাত দিয়ে দেখাই না একটু কষ্ট করে, কোনগুলো আছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো কি বাইরের চকলেট?
হ্যাঁ, এখানে যাবতীয় যতগুলো চকলেটই আছে এই দোকানের মধ্যে সবগুলো হচ্ছে যে বাইরের চকলেট।
হুম, বাইরের না? ওগুলো প্রাইস কত পড়ে?
হ্যাঁ, বাংলাদেশ। এটা হচ্ছে যে মেলা উপলক্ষে এখানে চার পিস এটা দেওয়া হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা চার পিস, এটা চার পিস একশো, এটা চার পিস একশো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এখানে এটাও আছে চার পিস একশো।
ও
তারপরে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন জোস আইটেম আছে, প্রাইম আছে, তারপরে সম্পাপড়ি আছে, ফিঙ্গার চিপ যেগুলো এগুলোই আছে, তারপরে নিউটেলা আছে, আলফা মেয়োনিজ আছে, ড্রাই ফ্রুট আছে, চিয়া সিড আছে, রেড বুল আছে।
দামটা বলেন, দামটা বলেন।
যেমন নিউটেলা এটা হচ্ছে যে বড় সাইজ যেটা, সেটা হচ্ছে যে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
ছোট সাইজ যেটা সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। ঠিক আছে। আর এদিকে এদিকে আসেন, একশো
আপনার চারশো।
ওই যে এটা বলেন।
এটা হচ্ছে যে কিটক্যাট যেটা আর কি, এটা হচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর এখানে নতুন একটা চকলেট বাইর হয়েছে, এটা হচ্ছে যে বাইরের আর কি, আর এটা ইন্ডিয়ান চকলেট, যেটা হচ্ছে যে আপনার এক পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম,
আর হচ্ছে এখানে আরেকটা হচ্ছে যে বাবলি, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ছোট সাইজটা হচ্ছে একশো নব্বই টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টই। আর বাবলি একটা আছে, এটা বড় সাইজটা যেটা হচ্ছে যে এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
দামটা বললেন।
আপনার হচ্ছে যে তেঁতুল, মিষ্টি তেঁতুল যেটা আমরা বলি, এটা হচ্ছে যে থাইল্যান্ডের আর কি,
ওগুলোর নামটা কি এটা?
এটা হচ্ছে মিষ্টি তেঁতুল যেটা বলা হয়, সুইট সুইট তার মানে এটা হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দামটা কত পড়ে?
তো আয়সার কথা যদি বলে তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে কম দেওয়া হবে আর কি প্রাইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইদিকে আসেন, ওইদিকে যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
আর এদিকে বিভিন্ন ধরনের নুডলস আছে, রামেন্স আছে, তারপর হচ্ছে যে বিভিন্ন বিস্কিট আছে, ইন্ডিয়ান বিস্কিট যেটা আছে ওরিও বিস্কিট, তারপর হচ্ছে যে মাসমলা যেটা ওটা আছে, বিভিন্ন ধরনের চকলেট আপনি দেখতে পারেন বাইরের। এগুলো কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশের কোনো প্রোডাক্ট না, এগুলো সবগুলো হচ্ছে যে বাইরেরই।
আবার হচ্ছে একটা অফার ছিল, যেটা হচ্ছে যে কোরিয়ান রাম যেটা, হ্যাঁ সবগুলো প্রোডাক্টই বাইরে।
এগুলো পরে কি সব বাইরের?
এখানে দুই পিস নিলে হচ্ছে আপনার একটা ফ্রি, ঠিক আছে? আর চারশো টাকার প্রোডাক্ট কিনলে একটা ফ্রি আর কি, এরকম দুটা প্যাকেট নিলে একটা ফ্রি পাবে। তারপর হচ্ছে কিসমিস আছে,
তারপরে যে হলুদ যে এটা দেখান, কিশমিশটা কত দেখান?
হ্যাঁ কিসমিসটা কিসমিসটা হচ্ছে যে বাইরের আর কি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, কাশ্মীরি কিসমিস এটা।
আর এগুলা কি? এগুলা এই যে,
কোনগুলো? এগুলা এগুলো হচ্ছে বিস্কিট আর কি, ওরিও বিস্কিট যেটা।
হ্যাঁ এগুলা এগুলা বিস্কিট। আর হলুদ যে, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে চুইংগাম, তারপরে এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে যে পার পিস পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাংলাদেশি না, এগুলো হচ্ছে বাইরে, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এগুলো সুন্দর। এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা লোগো করা আছে ভিতরে।
প্রাইস কত পড়ে?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। বিভিন্ন ধরনের চকলেট যেগুলো হচ্ছে যে বেশিরভাগই হচ্ছে সবগুলো প্রোডাক্ট এখানে, মানে যতগুলো প্রোডাক্ট পাবেন আপনি সবগুলো হচ্ছে যে বাইরের প্রোডাক্ট।
দোকানের নামটা বলেন, কার্ড দেখে আপনি দোকানের নামটা বলেন।
দোকানের নাম হচ্ছে রহমান এন্টারপ্রাইজ, রহমান এন্টারপ্রাইজ। তো এখানে হচ্ছে যে ওনার হচ্ছে গুলশানে একটা শপ আছে, দুটা শপ আর কি।
আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে এখন যেটা এখানে দেওয়া আছে এটা হচ্ছে নাভানা টাওয়ার, শপ নাম্বার আট, লিফটের ফোর। আর হচ্ছে আপনি যদি
আচ্ছা, এটা না বানানটা অটো বলো, এই জায়গাটা কিভাবে আসলে আপনার পাওয়া যাবে? গেটে গেটে ঢোকার পরে ডান সাইডে।
এখানে মেইন গেট, হ্যাঁ এখানে যদি বাণিজ্য মেলা যদি আমাদের অ্যাড্রেসটা হয় সেটা হচ্ছে যে মেইন যে সেক্টরটা এখানে ঢুকে আপনার হচ্ছে যে দুটা ঢুকে এখানে একটা কলমের দোকান আছে যেটা, ওটার পিছনের পার্টটাই হচ্ছে যে আমাদের দোকানটা আর কি, পাকিস্তানি শোরুমের পাশ পাশে,
হুম, হ্যাঁ পাকিস্তানি দোকানে লাগাই। হ্যাঁ ঠিক আছে, পাকিস্তানি দোকানের পাশে। ঠিক আছে,
হ্যাঁ শাড়ির দোকানের উল্টা পাশে আমাদের দোকানটা।
ওকে ঠিক আছে। আপনার নামটা বলেন ভাইয়া।
আমার নাম হচ্ছে জাহিদ, মোহাম্মদ আমিনুল হাসান জাহিদ।
জাহিদ। ঠিক আছে, ধন্যবাদ।